মা, ও মা, ভাত দাও। মা, ও মা, ভাত দাও, ভাত দাও। কি হলো, কোথায় গেলে? ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
এই কি হয়েছে রে, শাড়ির মধ্যে চেঁচাচ্ছিস কেন?
ও বা, মা কই গো, খিদে পেয়েছে।
চত দেখি কোথায় গেছে। এ সকিনা, সকিনা, এ বেগুন তোর ফুটোর মধ্যে ভরবো।
কি হয়েছে গো, কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন?
বেগুন তোর ফুটোর মধ্যে ভরবো। বাড়িতে আজকাল ভাতের জায়গায় ফোন রান্না হচ্ছে। ভেবেছিলাম তুমি ভালো রাঁধুনি, ও মা তুমি তো দেখি রিলস মামনি।
ভাতের হাঁড়ি হোক বা ইনস্টাগ্রামের স্টোরি, আমি দু জায়গাতেই হিট।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये।
কি রে সকিনা, তোর লাইভে তো এক হাজার ভিউজ এসেছে, বাবা তুই তো সেলিব্রিটি হয়ে গেলি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ও মা, তোর বর এরকম ভুতুম পেঁচার মতো মুখ করে আছে কেন?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এ তোরা খেতে চলে আয়। তো বন্ধুরা, আজকে লাইভে তোমাদের যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখো আমরা কি কি রান্না করেছি। গাইজ দেখতে পাচ্ছি এই যে মাংস, একদম হাড় ছাড়া মাংস, আর এই যে এখানে আছে ডাল, একদম অনেক ঘন একটা ডাল। ওদেরকে আজকে আমি হচ্ছে ভাত খেতে দেবো না, আজকে আমাকে অনেক জ্বালিয়েছে। কি রে কোথায় রে তোরা, চলে আয় তাড়াতাড়ি, এতক্ষণ লাগে নাকি? কি করছিস এতক্ষণ, বসো তাড়াতাড়ি। তো গাইজ দেখতে পাচ্ছি এটা মান্না, এটা ভালোবাসা, আমার বড় আমাকে অনেক ভালোবাসে। এই যে, আর এই যে আমার মেয়ে, তুই এখানে চলে, ওট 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 ওট, তুই আমার কোলে বসে খাবি ওটাই।
হাই, এই যে আমার মেয়ে। হ্যাঁ।
তো বন্ধুরা এই যে আমার মেয়ে নকিনা, একটু হাই করে দাও মা। হ্যাঁ, একেও ফুলের ভালোবাসা দেবো। আর এই যে আমার ছেলে গব্বর।
হাই।
তো বন্ধুরা তোমার লাইভটা দেখতে থাকো, আমি এখন এদেরকে খেতে দিচ্ছি। হ্যাঁ,
এই যে প্রথমে আমার মেয়ে নকিনাকে দিচ্ছি, কারণ ওকে আমি বেশি ভালোবাসি। তারপরে আমার ছেলে গব্বরকে দিচ্ছি, ওকে আমি বেশি সবচেয়ে বেশি খেতে দিই, কারণ ও আমার একটাই ছেলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
তোমরা ফুলের ভালোবাসা দিতে থাকো, এভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো, এইভাবে আমাকে অসংখ্য ভালোবাসা। না না, আমাকে মারলো না, আমাকে অসংখ্য ভালোবাসে, বলছে যে রান্নাটা অনেক টেস্টি হয়েছে, এর জন্য ভালো হয়েছে তো রান্না?
ভালো হয়েছে।
ও মা, কি কমেন্ট করেছো? এখন নাচতে পারবো না, নাচলে একশো ফুলের ভালোবাসা, ওর জন্য আমি সব করতে রাজি আছি। এ কি গো বলছি, একটু ফোনটা ধরো না, একজন আমাকে একশো ফুলের ভালোবাসা দেবে বলেছে নাচলে একটুখানি। তো গাইস তোমার নাচটা দেখতে থাকো। হুম, তো যে কমেন্ট করেছো অবশ্যই একশোটা ফুলের ভালোবাসা দেবো তোমার জন্য, একটা নাচ তো হতেই পারে।